আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা anm gnm পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখো, দেখবে এই টপিকটা থেকে কিন্তু প্রতি বছর anm gnm পরীক্ষায় প্রশ্ন আসেই। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে টপিকটা আমরা শুরু করছি সেটি হচ্ছে ভিটামিন। তো ভিটামিন টপিকটাতে আমাদের ফার্স্ট যে গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জানতে হবে সেটা হচ্ছে ভিটামিন কি, ভিটামিনের বৈশিষ্ট্য কি, ভিটামিনের প্রকারভেদ কি এবং প্রতিটা ভিটামিনের কাজ। এইগুলো জানলেই কিন্তু আমরা পুরো ভিটামিন সম্বন্ধে যাবতীয় যা প্রশ্ন আসে তার সমস্ত প্রশ্নের সমাধান অনায়াসই করতে পারবো। তো প্রথম কথা হচ্ছে যে ভিটামিন কি জিনিস না, তোমরা বাড়িতে দেখবে মা বা বড় মাদের বলতে শুনবে যে এটা খা ওটা খা কারণ ওতে ভিটামিন আছে, কিন্তু হয়তো তারা জানেন না অ্যাকচুয়ালি ভিটামিন বলতে কি বোঝায়। তো ভিটামিন হচ্ছে এমন একটা উপাদান যেটা কোনো খাদ্যবস্তুতে থাকলে এবং সেটা যদি কোনো জীব গ্রহণ করে তাহলে সেই বস্তুটি ওই জীবের পুষ্টিতে এবং বৃদ্ধিতে যেরকম সাহায্য পুষ্টিতে এবং বৃদ্ধিতে যেরকম সাহায্য করবে, ঠিক একই রকমভাবে ওই উপাদানটা ওই জীবের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে। অর্থাৎ আমরা বলতে পারি ভিটামিন হচ্ছে সেই সমস্ত উপাদান যারা জীবের পুষ্টি বৃদ্ধিতে সাহায্য যেমন করে, একই রকমভাবে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। এবং অন্যান্য খাদ্যে যেমন কি কার্বোহাইড্রেট খাবারে অনেকটা বেশি পরিমাণে থাকতে হবে তবেই তুমি শক্তি পাবে, ভিটামিনের ক্ষেত্রেও কিন্তু সেরকম নয়। ভিটামিন খুব অল্প পরিমাণে খাবারে থাকলেই কিন্তু তোমার কাজ হবে। অর্থাৎ যে সমস্ত উপাদান খাবারে খুব অল্প পরিমাণে থেকে দেহের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টিতে সহায়তা করে এবং দেহের রোগ প্রতিরোধ বৃদ্ধি করে, তাদেরকে আমরা বলবো ভিটামিন। তাহলে ভিটামিন কি কি জিনিস করবে? এক নাম্বার হচ্ছে ভিটামিন খাবারে অল্প পরিমাণে উপস্থিত থাকবে। খাবারে অল্প পরিমাণে উপস্থিত থেকে কি করবে? উপস্থিত অল্প পরিমাণে থাকলেও কাজ কিন্তু সম্পূর্ণই করবে। দু নাম্বার যেটা করবে ভিটামিন, সেটা হচ্ছে কি দেহের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টি নিয়ন্ত্রণ করে। আর তিন নাম্বার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি করে না দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমার সাথে তোমরাও কিন্তু খাতাতে নোট ডাউন করে নেবে যে বিষয়গুলো আমি বোর্ডে লেখাবো। তাহলে খাবারে অল্প পরিমাণে থাকবে, দেহের পুষ্টি এবং বৃদ্ধি নিয়ন্ত্রণ করবে, তার সাথে দেহের রোগ প্রতিরোধ যদি বৃদ্ধি করে সেই উপাদানগুলোকে আমরা বলবো ভিটামিন। বিজ্ঞানী কাশিমির ফাঙ্ক, বিজ্ঞানী কাশিমির ফাঙ্ক সর্বপ্রথম এই ভিটামিনের ধারণা দেন এবং তিনি ভিটামিনকে বলেন কি ভিটামাইন, পরে এটা ভিটামিন নামে আমরা জানি। তাহলে ভিটামিন হচ্ছে সেই সমস্ত খাদ্য উপাদান যারা দেহের স্বাভাবিক পুষ্টি এবং বৃদ্ধি নিয়ন্ত্রণ করবে এবং খুব অল্প পরিমাণে উপস্থিত থাকলেও দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সেই সমস্ত উপাদানকে বলা হয় ভিটামিন। এবং আমরা প্রকৃতিতে প্রধানত দুই রকমের ভিটামিন দেখতে পাই। তাহলে এটা এটা নোট ডাউন হয়ে গেছে আশা করি। তাহলে ভিটামিনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি প্রকৃতিতে তার প্রকৃতির অনুসারে, অর্থাৎ নেচারে উপস্থিত সমস্ত ভিটামিনকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। কিসের উপর ভিত্তি করে? না দ্রাব্যতার উপর ভিত্তি করে, অর্থাৎ কিসে গুলে যাচ্ছে, কিসে গুলে যাচ্ছে না দ্রাব্যতার উপর ভিত্তি করে ভিটামিন দুই প্রকার। একটা হচ্ছে ফ্যাটে দ্রাব্য ভিটামিন, আরেকটি হচ্ছে জলে দ্রাব্য ভিটামিন। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে কিছু ভিটামিন আছে যারা ফ্যাটে গলে এবং কিছু ভিটামিন আছে যারা জলে গলে। দেখো জল আর ফ্যাট কিন্তু সেম জিনিস নয়, ফ্যাট মানে এখানে তরলে, ঠিক আছে, তেলে। এবার এই ফ্যাট হচ্ছে কিন্তু একটা জৈব যৌগ, জল কিন্তু নয়, কারণ জলের পোলার নন পোলার অংশ রয়েছে, ফ্যাটের কিন্তু সেরকম কোনো অংশ নেই। আমরা বলতে পারি ফ্যাট হচ্ছে একটা জৈব দ্রাবক, অন্যদিকে জল কিন্তু অজৈব দ্রাবক। তাহলে আমরা দ্রাব্যতার উপর ভিত্তি করে আমরা ভিটামিনকে দুই ভাগে ভাগ করি। একটি হচ্ছে ফ্যাটে দ্রাব্য ভিটামিন, সে সমস্ত ভিটামিন যারা লিপিড বা ফ্যাটে গুলে যাবে। অন্যদিকে জলে দ্রাব্য ভিটামিন মানে সে সমস্ত ভিটামিন যারা জলে গুলে যাবে। যারা জলে গুলবে তারা কিন্তু ফ্যাটে গুলবে না, অন্যদিকে যারা ফ্যাটে গুলবে তারা কিন্তু জলে গুলবে না। অর্থাৎ ফ্যাটে দ্রাব্য ভিটামিন অলওয়েজ ফ্যাটেই দ্রবীভূত হবে, সে কিন্তু জলে দ্রবীভূত হবে না। অন্যদিকে জলে দ্রবীভূত হওয়া ভিটামিন কিন্তু অলওয়েজ জলেই দ্রবীভূত হবে, সে কিন্তু ফ্যাটে দ্রবীভূত হবে না। এটা খেয়াল রেখো। ফ্যাটে দ্রাব্য ভিটামিন রয়েছে চারটি, কি কি বললাম? চারটি, Vitamin A, vitamin D, vitamin E R vitamin K. এই চারটে ভিটামিন হচ্ছে ফ্যাটে দ্রবীভূত হয়। কি কি vitamin? Vitamin A, vitamin D, vitamin E, vitamin K. অন্যদিকে জলে দ্রবীভূত হওয়া ভিটামিন তোমাদের সিলেবাসে দুটি রয়েছে, একটি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স আরেকটি হচ্ছে ভিটামিন সি। কি বলতে পারি? তাহলে জলে দ্রবীভূত হওয়া ভিটামিন রয়েছে দুটো, vitamin B complex and vitamin C. অন্যদিকে ফ্যাটে দ্রবীভূত হওয়া ভিটামিন রয়েছে vitamin A, D, E, K, এই চারটে। এখন ব্যাপার হচ্ছে ভিটামিন জানতে গেলে আমাদের বেশ কিছু টার্মিনোলজি জানতে হবে। যেমন কি, যেমন এক নাম্বার যে টার্মিনোলজিটা তোমাদের জানতে হবে সেটা হচ্ছে প্রো ভিটামিন। প্রো ভিটামিন কি? প্রো ভিটামিন। দেখো প্রো, প্রো মানে কি? প্রো মানে আগে, প্রো মানে আদি। তাহলে প্রো ভিটামিন মানে হচ্ছে সেই সমস্ত পদার্থ যেখান থেকে ভিটামিন উৎপন্ন হয়। তাহলে নোট করো যে প্রো ভিটামিন হাইপেন দিয়ে লেখো, যে সমস্ত পদার্থ থেকে বা যে সমস্ত রাসায়নিক পদার্থ থেকে ভিটামিন উৎপন্ন হয় তাদেরকে বলে প্রো ভিটামিন। খাতা পেন নিয়ে বসবে যখনই ক্লাস করবে, যেগুলো লেখাবো নোট ডাউন করে নেবে। তাহলে প্রো ভিটামিন সেই সমস্ত ভিটামিন যারা বা যাদের থেকে ভিটামিন উৎপন্ন হয়, বা আমি কি বললাম, যে সমস্ত রাসায়নিক পদার্থ, যে সমস্ত ভিটামিন নয়, I am sorry, যে সমস্ত রাসায়নিক পদার্থ থেকে ভিটামিন সংশ্লেষিত হয় বা ভিটামিন উৎপন্ন হয় তাদেরকে বলে প্রো ভিটামিন। যেমন উদাহরণ কি দিতে পারি, যেমন বিটা ক্যারোটিন, যেমন বিটা ক্যারোটিন থেকে কি তৈরি হয় না, বিটা ক্যারোটিন থেকে ভিটামিন এ তৈরি হয়। তাহলে আমরা বলতে পারি বিটা ক্যারোটিন হলো ভিটামিন এ এর প্রোভিটামিন। তাহলে প্রোভিটামিন মানে যে সমস্ত রাসায়নিক পদার্থ থেকে ভিটামিন সংশ্লেষিত হয় বা ভিটামিন উৎপন্ন হয় তাদেরকে বলে প্রোভিটামিন। যেমন বিটা ক্যারোটিন হলো ভিটামিন এ এর প্রোভিটামিন। That's it. দু নাম্বার যেটা আমাদের জানতে হবে সেটি হচ্ছে সিউডো ভিটামিন। সিউডো ভিটামিন, তাহলে সিউডো ভিটামিন পয়েন্ট করো। সিউডো ভিটামিন কি? দেখো একটা কথা দেখো, বলছে সিউডো, সিউডো মানে কি? সিউডো মানে ছদ্ম, সিউডো মানে কি মেকি, ছদ্ম। তাহলে সিউডো ভিটামিন মানে যে সমস্ত পদার্থ ভিটামিনের মতো রাসায়নিক গুণ সম্পন্ন হলেও তাদের কাজ ভিন্ন। মানে আমরা বলতে পারি সিউডো ভিটামিন মানে যাদের গঠনগত সাদৃশ্য থাকলেও যারা ভিটামিনের মতো কাজ করে না তাদেরকে বলে সিউডো ভিটামিন। পুনরায় লেখো তাহলে, তাহলে সিউডো ভিটামিন কি না, সিউডো ভিটামিন হচ্ছে সেই সমস্ত রাসায়নিক পদার্থ যারা ভিটামিনের মতো রাসায়নিক গঠন বিশিষ্ট হলেও তাদের কাজ ভিটামিনের মতো নয়, তাদেরকে আমরা বলবো সিউডো ভিটামিন। তাহলে পুনরায় বলছি, লেখো সিউডো ভিটামিন কি না, যে সমস্ত রাসায়নিক পদার্থ ভিটামিনের মতো রাসায়নিক গঠন বিশিষ্ট হলেও তাদের কাজ ভিটামিনের মতো নয়, তাদেরকে আমরা বলবো সিউডো ভিটামিন। যেমন উদাহরণ কি হতে পারে, যেমন হচ্ছে মিথাইল কোবালামিন, মিথাইল কোবালামিন এটা হচ্ছে vitamin B twelve. Vitamin B টুয়েলভের রাসায়নিক নাম হচ্ছে সায়ানো কোবালামিন, সায়ানো কোবালামিন। তাহলে মিথাইল কোবালামিন যেটা, সেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ সায়ানো কোবালামিনের সিউডোভিটামিন। তাহলে মিথাইল কোবালামিন আর সায়ানো কোবালামিনের রাসায়নিক গঠন এক হলেও দেখব তাদের কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা, সেই জন্য আমরা বলছি কি এদেরকে সিউডোভিটামিন। আর একটা জিনিস যেটা তোমাদের জানতে হবে তিন নাম্বার, সেটি হচ্ছে অ্যান্টিভিটামিন। অ্যান্টিভিটামিন দেখো নামের মধ্যে কিন্তু সব রহস্য লুকিয়ে আছে। অ্যান্টি মানে কি? অ্যান্টি মানে বিপরীত ভিটামিন। তাহলে যে সমস্ত রাসায়নিক পদার্থ ভিটামিনের মতো রাসায়নিক গঠন বিশিষ্ট হলেও যারা ভিটামিনের কাজে বাধা দেয় বা ভিটামিনের বিরুদ্ধে কাজ করে তাদেরকে আমরা বলবো অ্যান্টিভিটামিন। অর্থাৎ যে সমস্ত পদার্থ ভিটামিনের মতো রাসায়নিক গঠন বিশিষ্ট হলেও তারা ভিটামিনের কাজে বাধা দিচ্ছে বা ভিটামিনের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে আমরা বলবো অ্যান্টিভিটামিন। যেমন উদাহরণ কি হতে পারে? যেমন আমরা বলতে পারি পাইরিথিয়ামিন। পাইরিথিয়ামিন, এই পাইরিথিয়ামিন হলো থিয়ামিন বা থায়ামিন যেটা আমরা বলি ভিটামিন বি ওয়ান, এই ভিটামিন বি ওয়ান থায়ামিনের অ্যান্টিভিটামিন। তাহলে পাইরিথিয়ামিন হলো থায়ামিন বা থিয়ামিনের অ্যান্টিভিটামিন। তাহলে antivitamin, pseudovitamin, provitamin, concept clear? কোনো কোয়েশ্চেন্স থাকলে কমেন্ট সেকশনে জানাও যে provitamin, pseudovitamin, antivitamin related কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাও। তাহলে আমরা জিনিসটা কি দেখলাম? আমরা দেখলাম ভিটামিন যেখান থেকে তৈরি হয় প্রোভিটামিন, ভিটামিনের মতো গঠন বিশিষ্ট কিন্তু ভিটামিনের মতো কাজ করছে না সিউডোভিটামিন। অ্যান্টিভিটামিন মানে যারা ভিটামিনের মতো রাসায়নিক বিশিষ্ট গঠন বিশিষ্ট হলেও তারা ভিটামিনের বিরুদ্ধে কাজ করছে। সিউডোভিটামিন কিন্তু বিরুদ্ধে কাজ করবে না, তারা একই রকম দেখতে হোক, তাদেরকে আমরা বলবো যদি বিরুদ্ধে কাজ করে তাদেরকে আমরা বলবো অ্যান্টিভিটামিন। এবার পুনরায় ভিটামিন আসি। এই অংশে আমরা দেখলাম যে ফ্যাটে দ্রাব্য যে চারটে ভিটামিন পেলাম এবং জলে দ্রাব্য ভিটামিন পেলাম দুটো। ফ্যাটে দ্রাব্য যে vitamin vitamin B sorry vitamin A, এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। দেখো ভিটামিন এ কোথা থেকে পাই? প্রোভিটামিন কি না অবশ্যই বললাম বিটা ক্যারোটিন। এই যে ভিটামিন এ রেটিনল, এই রেটিনল থাকে স্পেশালি গাজর এই সমস্ত সবজিতে, গাজর, তারপর তোমার পালং শাক, এই সমস্ত। এবং ভিটামিন এ প্রধান যে ভূমিকাটা পালন করে সেটা হচ্ছে চোখের রেটিনার রড কোষ ও কোন কোষ গঠনে। অর্থাৎ ভিটামিন এ প্রধান কাজ করে চোখের রেটিনার রড কোষ ও কোন কোষ গঠনে। না চোখের আমরা জানি যে চোখের রেটিনাতে দু রকমের আলোক সুবেদী কোষ থাকে, রড কোষ ও কোন কোষ। রড কোষ আমাদের মৃদু আলোতে দেখতে সাহায্য করে, আর কোন কোষ আমাদের উজ্জ্বল আলোকে দেখতে সাহায্য করে। কোনো ব্যক্তি যদি ভিটামিন এ এর অভাব বোধ করে তাহলে কিন্তু তার রাতকানা বা জেরপথ্যালমিয়া রোগ হয়, এবং যদি ভীষণ রকমের অভাব বোধ করে তাহলে কিন্তু একটা সময় গিয়ে সে কিন্তু অন্ধত্বেও তার হতে পারে। অর্থাৎ ভিটামিন এ এর অভাবে আমরা বেশ কিছু রোগ দেখতে পাই। এবং ভিটামিন যখন আমরা ডেফিনেশন পড়লাম সেখানে আরও একটা কথা বলতে পারি যে যে সমস্ত উপাদান দেহের স্বাভাবিক বৃদ্ধি, পুষ্টি নিয়ন্ত্রণ করে এবং যারা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, একই সাথে যাদের অভাবে বিভিন্ন রোগ হয় তাদেরকে আমরা বলবো ভিটামিন। সুতরাং তার যদি অভাব থাকে তার কিন্তু একটা রোগ হবে। তার মানে বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি কতটা গুরুত্বপূর্ণ বুঝবে কি করে না, সেই ব্যক্তির অভাব বা সেই ব্যক্তির অনুপস্থিতিতে যদি তোমার কোনো অভাব অনুভূত হয় তার মানে সেই ব্যক্তি তোমার কাছে ইম্পর্টেন্ট। যেমন তোমার বাড়িতে যদি তোমার মা একদিন বাড়িতে না থাকে তুমি বুঝতে পারো মায়ের গুরুত্ব ঠিক কতখানি। ঠিক সেরকম কোনো ব্যক্তি যদি তোমার জীবনে থাকুক আর না থাকুক, কোনো ডিফারেন্সই না থাকে, তাহলে জানবে সেই ব্যক্তির গুরুত্ব কিন্তু তোমার জীবনে সেরকম নেই। ঠিক একই রকমভাবে ভিটামিন এ রেটিনল চোখের রেটিনার রড কোষ ও কোন কোষ গঠনে সাহায্য করে, এবং এর অভাবে যে রোগগুলো হয় নোট ডাউন করো। ভিটামিন এ এর অভাবে যে রোগগুলো হয় সেটা হচ্ছে জেরপথ্যালমিয়া, সেটা হচ্ছে রাতকানা, সেটা হচ্ছে কেরাটোম্যালেসিয়া। কেরাটোম্যালেসিয়া মানে কর্নিয়াতে সমস্যা হচ্ছে, তাহলে এগুলো ভিটামিন এর অভাবে হয়। বিট স্পট, বয়সী ট ট বিটস, বিট স্পট কিন্তু দেখা যায় তোমার এই রেড ভিটামিন এর অভাবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে যে তোমার ভিটামিন এর অভাবে রোগ। এছাড়া ভিটামিন এর অভাবে আরো একটা রোগ দেখা যায় না, ত্বকগুলো শুষ্ক খসখসে হয়ে যায়, সেটাকে বলে ফ্রিনোডার্মা স্কিন। কি বললাম? ফ্রিনোডার্মা, ফ্রিনোডার্মা, ফয়রা ফলা হস্যি দন্ত নয়কা, ফ্রিনোডার্মা ত্বক। এই ফ্রিনোডার্মা ত্বকও কিন্তু ভিটামিন এর অভাবে হয়। নেক্সট যে ভিটামিনটা আছে সেটা হচ্ছে ভিটামিন ডি, এবং এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। ক্যালসিফেরল, ক্যালসিফেরল। এবং ভিটামিন ডি যে পদার্থ থেকে তৈরি হয়, অর্থাৎ আমরা বলতে পারি ভিটামিন ডি এর প্রো ভিটামিন, সেটা হচ্ছে আর্গাস্টেরল। তাহলে ভিটামিন ডি এর প্রো ভিটামিন কি বলতে পারি? আর্গাস্টেরল। এবং এই আর্গাস্টেরল থেকে ভিটামিন ডি তৈরি হয় আমাদের ত্বকে সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাবে, এবং সেই জন্য আমরা বলি যে একটু তোমার কি নাও, একটু সূর্যের আলো নাও। এবং বেলা অবধি নয়, ওই সকাল, এখন তো গ্রীষ্মকাল পড়ে গেছে, এখন সকাল আটটা অবধি নিলেই তোমার এনাফ।
ঠিক আছে? তো এই ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, এবং এই ক্যালসিফেরল কি করে না আমাদের হাড়ের বৃদ্ধিতে সাহায্য করে এবং আমাদের যে অস্থি, সেই অস্থিতে ক্যালসিয়াম, ফসফরাস প্রভৃতির শোষণে সাহায্য করে। আমি যে কথাগুলো বলছি না, তোমরা খাতায় কিন্তু নোট ডাউন করে নেবে। তাহলে ভিটামিন ডি এর কাজ কি বললাম না হাড়ের বৃদ্ধিতে সাহায্য করে, অস্থি গঠনে সাহায্য করে। দু নম্বর বললাম তোমার ফসফরাস, ক্যালসিয়ামের শোষণে সাহায্য করে। এবং ভিটামিন ডি এর অভাবে যে রোগটা হয় সেটাকে বলে রিকেট। তাহলে ভিটামিন ডি এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে রিকেট, এটা বাচ্চাদের হয়। এবং যদি বৃদ্ধ বয়সে তোমার ভিটামিন ডি এর অভাব হয় তখন তাহলে যে রোগটা হয় সেটাকে বলে অস্টিওপোরোসিস। অস্টিওপোরোসিসে কি হয় না অস্টিওপোরোসিসে তোমার হাড় ভঙ্গুর হয়ে যায়, ঠিক আছে? এবং তার ফলে তুমি একবার ধপাস করে পড়লে তোমার হাড় ভেঙে যাবে। তাহলে ভিটামিন ডি সম্বন্ধে আমরা জানলাম, যেটার নাম হচ্ছে রাসায়নিক নাম ক্যালসিফেরল, এবং যেটা রিকেট রোগ করে যার অভাবে, এবং জেনারেলি এগুলো কড লিভার অয়েল থেকেও আমরা ভিটামিন ডি পেতে পারি, মেজরিটি পাই কিন্তু সানলাইট। নেক্সট যে ভিটামিন সেটা হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ই এর যে রাসায়নিক নাম সেটার নাম হচ্ছে তোমার tocopherol, tocopherol, tocopherol vitamin E. এবং এই ভিটামিন ই কি করে না বন্ধ্যাত্ব প্রতিরোধ করে, বন্ধ্যাত্ব বা স্টেরিলিটি, বন্ধ্যাত্ব বা স্টেরিলিটি প্রতিরোধ করে। তাহলে ভিটামিন ই এর যদি অভাব হয় তাহলে তোমার কি রোগ হবে না তোমার বন্ধ্যাত্ব হবে। তাহলে ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হবে। এবং ভিটামিন ই এর কাজ কি তাহলে? ভিটামিন ই এর প্রধান কাজ হচ্ছে বন্ধ্যাত্ব প্রতিরোধ করা। এবং ভিটামিন ই অবশ্যই হচ্ছে ফ্যাটে দ্রাব্য ভিটামিন। নেক্সট যে ভিটামিন সেটা হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে এর যে রাসায়নিক নাম তার নাম হচ্ছে ন্যাপথোকুইনন। কি বললাম? ন্যাপথোকুইনন, বা এরই আরেকটা নাম ফাইলোকুইনন। বোর্ডের লেখা বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবে। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি বললাম? ন্যাপথোকুইনন বা ফাইলোকুইনন। এবং এই যে ভিটামিন, এই ভিটামিনের যে প্রধান কাজ সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিটামিনের যে প্রধান কাজ সেটি হচ্ছে রক্ততঞ্চনে সাহায্য করে, রক্ততঞ্চনে। অর্থাৎ ভিটামিন কে যদি তোমার অভাব হয় তাহলে কোনো জায়গা কেটে গেলে সহজেই কিন্তু তোমার রক্ততঞ্চন হবে না। তাহলে ভিটামিন কে এর রাসায়নিক নাম কি দেখলাম? ন্যাপথোকুইনন বা ফাইলোকুইনন, এবং এর প্রধান কাজ হচ্ছে রক্ততঞ্চনে সাহায্য করে। এবং ভিটামিন কে তুমি যেমন যে যকৃৎ, লিভার, সেই লিভার যদি খাও কোনো প্রাণীর তাহলে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে। তাহলে আমরা ফ্যাটে দ্রাব্য ভিটামিনের রাসায়নিক নাম, তাদের কাজ এবং তাদের অভাবজনিত রোগ কিন্তু আমরা জানলাম, যেখান থেকে কিন্তু ধরে ধরে anm gnm পরীক্ষায় প্রশ্ন আসে। নেক্সট আমরা যে ভিটামিনে যাব সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, অর্থাৎ আমরা জলে দ্রাব্য ভিটামিনে প্রবেশ করব। তাহলে এটাকে আমি মুছে দিচ্ছি, ঠিক আছে, এটাকে আমি মুছে দিলাম। তাহলে দেখো আমরা ফ্যাটে দ্রাব্য ভিটামিন পেলাম চারটে, vitamin A D K. Next পাচ্ছি জলে দ্রাব্য ভিটামিন, এবং এই জলে দ্রাব্য ভিটামিনের প্রধান একটা ভিটামিন হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। দেখো নামের মধ্যে আছে কি কমপ্লেক্স, তার মানে এটা একটা ভিটামিন নয়। ভিটামিন বি কমপ্লেক্সের আন্ডারে মানে তার মধ্যে প্রায় দশ থেকে বারোটা ভিটামিন রয়েছে। ভালো করে বুঝবে, ভিটামিন বি কমপ্লেক্স বলতে বোঝায় সেখানে দশ থেকে বারোটা ভিটামিন রয়েছে। যেমন ভিটামিন বি কমপ্লেক্সের আন্ডারে রয়েছে vitamin B one, vitamin B two, vitamin B three, vitamin B four, vitamin B five, vitamin B six, ঠিক আছে, ভিটামিন বি টুয়েলভ, বায়োটিন বা ভিটামিন এইচ বলে এটাকে, ঠিক আছে, এরকম বিভিন্ন ভিটামিন। এছাড়া আছে ভিটামিন পি, এরকম রয়েছে। তাহলে বা আমরা ভিটামিন পিটাকে আমরা বি কমপ্লেক্সের আন্ডারে অনেক সময় বলাও হয় না। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ভিটামিন বি কমপ্লেক্স বলতে ভিটামিন বি কমপ্লেক্স বলতে সেখানে অনেকগুলো ভিটামিনকে একত্রে বোঝায়। তো ভিটামিন বি কমপ্লেক্স হচ্ছে অবশ্যই তোমার জলে দ্রব্য ভিটামিন, এবং যার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ভিটামিন আছে। ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন, এবং এই থায়ামিন তোমরা দেখবে একটা কথা বলে, সেটা হচ্ছে চাল ধোয়া জল চুলে নিলে চুলের বৃদ্ধি ভালো হয়। এবং এই যে চাল ধোয়া জল বা যে আমরা চাল ধোয়া জলটা চুলে নিচ্ছি, সেই চাল ধোয়া জলে যে ভিটামিনটা রয়েছে সেটা হচ্ছে thiamine. Next vitamin B two বা রাইবোফ্ল্যাভিন, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন। ভিটামিন বি থ্রি এর নাম হচ্ছে নিয়াসিন। ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন। এবং এই নিয়াসিন ভিটামিন কি করে? আমাদের প্লেগ্রা রোগ প্রতিরোধ করে। প্লেগ্রা, সেই প্লেগ্রা রোগ প্রতিরোধ করে বলে একে বলে পিপি ফ্যাক্টর। পিপি ফ্যাক্টর মানে pellagra preventive factor, pellagra preventive factor. এটাই প্রশ্ন দেয় যে পিপি ফ্যাক্টর বা পেলেগ্রা প্রতিরোধ করে কোন ভিটামিন, তাহলে হবে ভিটামিন বি থ্রি বা নিয়াসিন। এছাড়া গুরুত্বপূর্ণ যে ভিটামিন সেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম আমি আগেই বললাম সায়ানোকোবালামিন। এবং এই যে সায়ানোকোবালামিন, এই ভিটামিনের অভাবে আমাদের ঠোঁটে ঘা, জিভে ঘা হয়, দেখবে অনেকে সন্নিপাতে ঘা হয় না, ঠোঁটে হয় না, মানে ঠোঁটে ফোসকা টাইপের পরে আর কি, যেটাকে বলে যে জ্বর ঠুটু হয়েছে। তো এই যে ভিটামিন বি টুয়েলভ যুক্ত একটা ওষুধ তোমাদের বাজারে খুব পাওয়া যায়, দেখবে যেটা নাম হচ্ছে বিকোসুল। সেই বিকোসুল ট্যাবলেটটা দেখবে ডাক্তারবাবু খেতে দেন এবং সেটা খেলে কিছুদিনের মধ্যেই আমাদের জিভে ঘা, ঠোঁটে ঘা এগুলো ঠিক হয়ে যায়। তার কারণ সেই রোগটা হয় কিসের জন্য? ভিটামিন বি টুয়েলভের অভাবে, ঠিক আছে। এবং এই ভিটামিন বি টুয়েলভ বিভিন্ন অ্যানিমিয়া রোগ প্রতিরোধ করে। তাহলে আমরা ভিটামিন বি টুয়েলভের ভিটামিন বি কমপ্লেক্সের আন্ডারে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন পড়লাম, যেখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। এবং ভিটামিন বায়োটিন বা বি ভিটামিন এইচ যেটা, সেটার মধ্যে চুলের বৃদ্ধি ভালো করে। এছাড়া ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড। এই কটা জানলেই আশা করি ভিটামিন বি কমপ্লেক্স থেকে যা প্রশ্ন দেয় তুমি করতে পারবে। নেক্সট যে ভিটামিনটা সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি দেখো এখানে ভিটামিন বি কমপ্লেক্সের কিন্তু কোনো রাসায়নিক নাম হবে না পার্টিকুলার, কারণ তার আন্ডারে অনেক ভিটামিন আছে, তাদের প্রত্যেকের আলাদা আলাদা রাসায়নিক নাম, ঠিক আছে। ভিটামিন সি যেটা, সেই ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড। এবং তোমরা যারা anm gnm পরীক্ষার্থী, তোমরা এই ভিডিও থেকে প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্যই চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই নোটিফিকেশন বেলটিকে দাবিয়ে দিও, অর্থাৎ প্রেস করে দিও, তার ফলে তুমি প্রতিটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাবে। তাহলে ভিটামিন সি এর যে রাসায়নিক নাম সেটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এবং এটা থাকে কোথায়? এটা থাকে বিভিন্ন তোমার কাঁচা সবজি। এটা কিন্তু তুমি রান্না করা সবজিতে ভিটামিনটা পাবে না। কেন না ভিটামিন সি হচ্ছে এমন একটা ভিটামিন যেটা তুমি তাপ দিলেই সেই ভিটামিনটা নষ্ট হয়ে যাবে। তাহলে যেমন কাঁচা লঙ্কা, যেমন কি পাবে, যেমন লেবু পাবে, যেমন টমেটো পাবে, এবং হ্যাঁ টমেটোটা তবেই পাবে যদি কাঁচা খাও। তাহলে কাঁচা বেশ কিছু সবজিতে আমরা ভিটামিন সি পাই। আমলকি হচ্ছে একটা বেস্ট সোর্স ভিটামিন সি এর। ভিটামিন সি আমাদের যে রোগটা প্রতিরোধ করে সেটা হচ্ছে স্কারভি। স্কারভি রোগে কি হয় না, দাঁতের গোড়া থেকে রক্ত পড়ে, দাঁতের গোড়ায় পুঁজ হয় এবং আলটিমেটলি দাঁতটা পড়ে যাবে তোমার, এবং এটা মাড়ির রোগ। তো এই স্কারভি রোগ প্রতিরোধ করে কে? Vitamin C. এবং ভিটামিন সি আমাদের ত্বক ভালো রাখে, ভিটামিন সি আমাদের চুলের বৃদ্ধি ভালো রাখে, যার জন্য দেখবে অনেক সময় আমরা আমলকি খাই কি চুলের বৃদ্ধি ভালো হবে বলে, চুলের হেলথ ভালো থাকবে বলে। তাহলে আমরা ভিটামিন সি হচ্ছে এমন একটা ভিটামিন যেটা তাপ দিলে সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে, সেই জন্য কাঁচা অবস্থাতেই কিন্তু এই ভিটামিনটিকে খেতে হবে। অন্যদিকে ভিটামিন, আমরা যে সমস্ত ভিটামিনকে যে খাচ্ছি সেটা কিন্তু বেশি যদি তাপ দিই তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে ভিটামিন। সেজন্য রান্না করার সময় ভিটামিনের গুণগত মান বজায় রাখার জন্য বেশ কিছু তোমার সচেতনতা অবলম্বন করতে হবে। সুতরাং আজকের ক্লাসে আমরা যে যে জায়গাগুলো দেখলাম, ভিটামিন কি, ভিটামিনের বৈশিষ্ট্য কি, pro vitamin, pseudo vitamin, antivitamin কি, এবং ভিটামিনের যে দু রকমের ভাগ, জলে দ্রব্য এবং ফ্যাটে দ্রব্য ভিটামিন কি, জলে দ্রব্য এবং ফ্যাটে দ্রব্য ভিটামিনের প্রতিটা শ্রেণী বিভাগ, তাদের প্রতিটার কাজ, তাদের অভাবজনিত লক্ষণ কি, অবশ্যই আমরা এই ক্লাসে দেখলাম। আশা করছি ক্লাসটা তোমার ভালো লেগেছে, সেই জন্য এখনও পর্যন্ত দেখছো, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, এবং আজকের ক্লাসের নোট অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও, এবং যখন পরের ক্লাসটাতে আমরা আসবে তখন একবার এটাকে রিভাইজ দিয়ে পরের ক্লাসে আসবে, এবং আমরা সপ্তাহের শেষে একবার সমস্ত টপিক নিয়ে কিন্তু একটা তোমার রিভিশন ক্লাস করব।